Tata Nagar থেকে পাটনা বন্দেভারত এক্সপ্রেস ১৫ আগষ্ট থেকে শুরু হবে যাত্রা। বন্দেভারত এক্সপ্রেস ১৫ই আগষ্ট থেকে টাটানগর এবং পাটনার মধ্যে চলাচল শুরু করবে, যার ফলে ভ্রমণের সময় উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। বর্তমান ১০.৫ থেকে ১১ ঘন্টার তুলনায় ট্রেনটি প্রায় ৬.৫ থেকে ৭ ঘন্টার মধ্যে যাতায়াত শেষ করবে বলে আশা করা হচ্ছে। রেলওয়ের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে সময়সূচি ঘোষণা করা হয়নি। সূত্রের খবর, বন্দেভারত এক্সপ্রেসে ট্রায়াল রান ১০ আগষ্ট থেকে শুরু হওয়ার কথা রয়েছে। এই পরিষেবার জন্য রেলের র্যাকগুলি ইতিমধ্যে চক্রধরপুরে পৌঁছেছে। শীঘ্রই ট্রায়াল অপারেশন শুরু হওয়ার সাথে লঞ্চের প্রস্তুতি পুরোদমে চলছে। রেলের একজন কর্মকর্তা বলছেন, বন্দেভারত এক্সপ্রেস দ্রুতগতি এবং উন্নত আরামসহ ভ্রমণের অভিজ্ঞতা বাড়াতে ডিজাইন করা হয়েছে। টাটানগরকে বন্দেভারত ট্রেনের জন্য একটি প্রধান রক্ষণাবেক্ষণ কেন্দ্র হিসাবে গড়ে তোলা হচ্ছে। ওয়াশিং লাইন নাম্বার ১ এ ট্র্যাকসাইড ট্র্যাকশন ওয়্যার স্থাপন করা হয়েছে এবং রুপি মূল্যের আধুনিক যন্ত্রপাতি ২২ কোটি টাকা স্থাপন করা হয়েছে। এই ট্র্যাকশন তারগুলির ইনস্টলেশন ১০ আগস্টের মধ্যে সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে, যাতে ট্রেনের কোচগুলি কার্যকরভাবে ধোয়া এবং রক্ষণাবেক্ষণ করা যায়। পরীক্ষায় ট্রেনের গতি, নিরাপত্তা ও আরাম মূল্যায়ন করা হবে। সফল হলে টাটানগর ও পাটনার মধ্যে নিয়মিত পরিষেবা ১৫ই আগস্ট থেকে শুরু হবে। টাটানগর কোচিং ডিপোর কর্মচারীরা যাতে বন্দেভারত রক্ষণাবেক্ষণের জন্য প্রশিক্ষণ পেয়েছিলেন, তারা ফিরে এসেছেন এবং এখন স্থানীয় কর্মীদের প্রশিক্ষণ দেবেন। এই প্রশিক্ষণটি বন্দেভারত ট্রেনের রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় সমস্ত প্রযুক্তিগত এবং নিরাপত্তা মান কভার করবে। উন্নয়ন, দক্ষ এবং উচ্চমানের রেল পরিষেবা প্রদানের প্রতিশ্রুতির উপর জোর দেওয়া হবে।